যে রাষ্ট্রকে আমরা এতদিন পর্যন্ত বন্ধু রাষ্ট্র মনে করতাম, যে রাষ্ট্রকে এতদিন পর্যন্ত আমরা বন্ধুত্ব মনে করতাম, আজ বন্ধুর পরিচয় দেখিয়ে দিল তারা। রাতের আধারে রাতের আধারে ফারাক্কার গেটগুলো খুলে, তিস্তার গেটগুলো খুলে কেমন বন্ধুত্ব বন্ধুকে ভাসিয়ে ডুবে মারতে চায়। আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারছেন কেমন বন্ধু আমাদের। এমন বন্ধুর আমাদের দরকার আছে? ধরে বলেন, যারা এত দরদি দেখায় তো বাংলার মানুষের প্রতি, যেই বাংলার জমিনের মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা রাতকে রাত পাহারা দিয়েছে, যেই মন্দিরগুলো আলেম ওলামারা সারা রাত দাঁড়িয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে, আর তারা সেই দেশে বসে নিউজ করে মাদ্রাসা ছাত্ররা এই বাংলাদেশের আলেম ওলামারা মন্দির ভাঙছে। এই নিউজ করে কি করে না? তাহলে এই রাষ্ট্র কোনোদিন আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম ফানফিরু তুবাতিন আও ইনফিরু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, সমস্ত বিপদ আপদ যখন তোমাদের মাঝখানে আসবে, এই বিপদ আপদগুলো থেকে তোমরা সচেতন হও এবং তোমরা একটি দল গঠন করে করে এই বিপদ আপদগুলোকে মোকাবেলা করো। কে বলছেন এই কথা? যখন আমাদের মাঝখানে বিপদ আসবে, এই বিপদ থেকে আমাদের কি হতে হবে? কি হতে হবে বলেন? আর এই সচেতন হতে হলে আমরা কি একা একইভাবে সচেতন হইলে এই বিপদগুলো থেকে বাঁচতে পারবো? কি হতে হবে? তুবাতিনা উইনফিরু জামিআ, তোমরা দলে দলে একটা দল গঠন করো। তোমরা দলে দলে কি করো? দল গঠন করো, ঐক্যবদ্ধ একটি দল গঠন করো। এই দল গঠন করে তোমরা এই বিপদ থেকে রক্ষা পেতে পারবে। এখন আসুন, আল্লাহর আযাব থেকে বাঁচতে হলে আমাদের চারটা করণীয় আছে। কয়টা করণীয়? জোরে বলেন কয়টা? আমার কথা বুঝতে পারছেন সবাই? একটু মনোযোগ দিবেন। কয়টা করণীয়? চারটা করণীয়। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন বান্দার মাঝখানে যখন বিপদ আসে, আযাব আসে, তখন ওই বান্দা যেন কোনো দুনিয়ার কোনো মানুষের প্রতি ভরসা না করে, কোনো মানুষের প্রতি যেন তাওয়াক্কুল না করে, ওই মানুষটা যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করে। তাহলে বলেন, আমাদের মাঝখানে যদি বিপদ আসে আমরা তাওয়াক্কুল করব কার কাছে? জোরে বলেন কার কাছে? আবার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলছেন, বান্দারা, যত আপদ বিপদ বালা মুসিবত তোমাদের মাঝখানে আসবে, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তোমাদের সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করে নেব।
কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তালাকের তিন নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আমার যে সকল বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে তাওয়াক্কুল করে, দুনিয়ার কোনো মানুষের প্রতি তাওয়াক্কুল করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করেছে, আমি আল্লাহকে এক রব হিসেবে মেনে নিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম ওই মানুষগুলো ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, মানুষগুলো কোনোদিন কল্পনাও করতে পারে নাই, চিন্তাও করতে পারে নাই, এমন ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করে দেব। এই রিজিক দুনিয়ার কোনো মানুষ ব্যবস্থা করতে পারবে না। বলেন, এই রিজিকের ব্যবস্থাও আমাদের করে দিবেন কে?
আল্লাহ
ভরসা রাখতে হবে কার প্রতি?
আল্লাহ
না দুনিয়ার মানুষের প্রতি, সন্তানের প্রতি?
না না
অনেক মানুষগুলো বলে আমার সন্তান যদি চাকরি না করতো খাবার পাইতাম না। বলেন তো রিজিকের মালিককে?
আল্লাহ
আরো জোরে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ
আল্লাহু খায়রুর রাজিকিন। তিনটা বেলা আমরা যে খাদ্য খাই, এই খাদ্য আমাদের দিচ্ছেন কে? একটি বার যদি চিন্তা করে ফিকির করে দেখতে পারেন, মানুষকে তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই মানুষ ছাড়াও আরো হাজারো মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যে মাখলুকাতগুলোকে আমরা চিনি না, নামও জানি না। সমুদ্রের মধ্যে যদি তাকিয়ে দেখি বড় বড় মাছগুলোকেও খাবার দিচ্ছেন কে?
আল্লাহ
আবার গর্তের মধ্যে যে ছোট্ট ছোট্ট পিপিলিকা, এই পিপিলিকাকেও খাবার দেন কে?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, যেই বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এক রব হিসেবে মেনে নেবে, আমি আল্লাহ বললাম ওই সকল মানুষগুলো এমন ভাবে খাদ্য পাবে, এমন ভাবে রিজিক পাবে, সে জীবনে কল্পনা করতে পারে নাই যে আল্লাহর পক্ষ থেকে আমার জন্য এই খাবারটা নির্ধারণ করা হয়ে গিয়েছে। কল্পনাও করতে পারবে না যে এমন ভাবে আমার রিজিক আমার সামনে চলে এসেছে। অনেক সময় আমরা ছটফট করতে থাকি, অনেক সময় চিন্তায় বিভোর হয়ে যায়, টাকা পয়সা হাতে নাই, রিজিকের কি অবস্থা, ব্যবস্থা করার মতো আমাদের কোনো ক্ষমতা নাই। যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারেন, আল্লাহর কসম আপনাকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। দিবে দিবে কি দিবে না বলেন?
দিবেন।
আল্লাহ এই কথাই বলছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো এমন ভাবে দূর হয়ে যাবে সে জীবনে কল্পনাও করতে পারবে না। অসংখ্য মানুষগুলোকে আল্লাহ বিপদ দিবেন। পৃথিবীর জামানায় আজকে আজ থেকে তিন বছর আগে যে আযাব আমাদের মাঝখানে এসেছিল, বাড়ির পাশে একটি বাড়ির মানুষের করোনায় আক্রান্ত হয়েছে, কিন্তু পাশের বাড়ির মানুষের করোনা হয় নাই, এমনও নজির আমাদের সামনে এসেছিল কিনা?
আচ্ছা।
তাহলে ওই মানুষকেও রক্ষা করেছিলেন কে?
আল্লাহ।
আমার মতো আপনার মতো অসংখ্য মানুষ কিন্তু করোনায় আক্রান্ত হয়ে মারা গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই আযাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ধরে নাই। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভরসা যদি আমরা করতে পারি, ওই আল্লাহ আমাদের আযাব থেকে হেফাজত করবে।
ঠিক।
দুই নাম্বার হেফাজত, আল্লাহর আযাব থেকে বাঁচার দুই নাম্বার মাধ্যম হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে সকল মানুষগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ধৈর্য ধারণ করে, এই ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার পথটাকে সহজ করে দেই, তার চলাচলটাকেও সহজ করে দেই। যত আপদ বিপদের মধ্যে পড়ুক না কেন, ওই বান্দা যখন ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে আমি হেফাজত করে দেই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। দুনিয়ার কোন মানুষ যদি বিপদের মধ্যে পড়ে যায়, ওই মানুষগুলো যদি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই, এই দুইটা মাধ্যম দিয়ে যদি কোনো বান্দা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দার চাওয়া কোনোদিন আমি ফেরত দেব না। তাহলে আমাদের চাইতে হবে কিসের মাধ্যমে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমাদের একটু কিছু হয়ে গেলে আমরা ধৈর্য হারা হয়ে যাই, নামাজ পড়তে চাই না আমরা। তাহলে আল্লাহর কাছে চাইতে হলে আমাদের নামাজে আসার দরকার আছে না নাই? বলে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই?
আছে। আছে।
তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিপদ আপদ থেকে বাঁচতে হলে তিন নাম্বার বেশি বেশি তাওবা করতে হবে। কি করতে হবে?
বেশি বেশি তাওবা করতে হবে। কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তাওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ওই বান্দা যতই গুনাহগার হোক না কেন, আমার বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই তাওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দেই এবং ওই বান্দা দুনিয়ার মধ্যে যতদিন চলাচল করে আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিপদগুলো দূর করে দেই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে বলে, রব্বুল আলামিন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহা নামক তওবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে করলাম। আল্লাহর কাছে ডাক দিয়ে যদি বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে যদি বলে, আল্লাহ রব্বানা যালামনা, আমার নফসের প্রতি জুলুম করেছি, আয় আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া আখিরাতের মধ্যে মঙ্গল দিয়ে দাও। বলেন তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে কি দেবে না? দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা চাই, মায়ের কাছে যদি একটিবার জিনিস চাই, দুইবার তিনবার যদি একটি জিনিস চাই, মা যেই মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, যেই মা সন্তানকে লালন পালন করে নিজে না খেয়ে শীতের মধ্যে সন্তানগুলো প্রসাব করে দিয়েছে, কনকনা শীতের মধ্যে মা সন্তানকে বুকের উপরে রেখে লালন পালন করেছে, ওই মায়ের সামনেও যদি আমাদের স্বার্থের কোনো টানাটান পড়ে যায়, তাহলে ওই মাও সন্তানকে ভুলে যেতে পারে কি পারে না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারা শোনো, পৃথিবীর সব তুমি আমার থেকে ছেড়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তুমি ভুলে গিয়েছো, আমার কোনো আফসোস নাই। ও আমার বান্দারা শোনো, একটি বার যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই ডাক দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে একবার যদি আল্লাহ বলে ডাক দাও, একটিবার ডাকের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ বলছেন, বান্দারা উদখুলু, এ বান্দারা শোনো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, ডাক দেওয়ার মতো ডাক দাও। তোমরা যদি একবার আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সাড়া দেব। এর জন্য আমাদের আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা যখন বিপদে পড়ে যাব তখন স্মরণ করব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ ছাড়া আমাদের স্মরণ করার আর কেউ। যত মানুষকে আপনি স্মরণ করতে যাবেন না কেন, ওই মানুষটার স্বার্থ যখন তার সামনে চলে আসবে, আপনাকে ছেড়ে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? যে মানুষগুলো যে মানুষকে স্বার্থের জন্য ভালোবাসে, সেই মানুষ কোনোদিন সেই মানুষের প্রকৃত বন্ধু হতে পারে।
নজির আপনারা দেখেন নাই, যাকে মাথার উপরে তুলে রেখেছিলেন, যাকে সম্মানের জায়গায় রেখেছিলেন, যে ছাড়া আপনারা চলতে পারতেন না, ওই মানুষটা যখন বিপদে পড়লো, হাজারো কর্মীকে দেশে রেখে পালিয়ে চলে গেল। আপনাদের আপনারা মনে হয় নিউজ জানেন না, ঠিকের আওয়াজ শুনে মনে হচ্ছে নিউজ জানেন না আপনারা। তাহলে বলেন, এই স্বার্থপর নেতা নেত্রী আমাদের কোনো দরকার? আমাদের নেতাকে জোরে বলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেই নেতা আমাদের কোনোদিন ছেড়ে যাবেন। আর এমন নেতার আমরা গোলাম হয়েছি, নেতা একটু বিপদে পড়লে নেতা চামচাগুলোকে দুনিয়ায় রেখে বিপদের মধ্যে লাথি দিয়ে ফেলে দিয়ে নেতা পালায়। আমি এজন্য এই নেতার পিছনে আমরা কি দৌড়াবো বলেন? আর দৌড়াবো? দুনিয়ার কোন নেতার পিছনে আমরা দৌড়াবো না। আমরা যদি দৌড়াতে হয় একমাত্র এই কোরআনের পিছনে দৌড়াবো। কিসের পিছনে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের পিছনে দৌড়ানোর তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা আমার পিছনে আসো, আমার হাবিবের পিছনে আসো। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্বের নেতা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, ওই নবী কিয়ামতের ময়দানে তার উম্মত ছাড়া জান্নাতে যাবে? সমস্ত নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করতে থাকবে। আর একটি মাত্র নবী আমার আপনার কলিজার টুকরা নবী কিয়ামতের ময়দানে বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, ওগো আল্লাহ, আমার উম্মত ছাড়া আমি আল্লাহর নবী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাব না। তাহলে আমাদের নেতা ধরতে হবে এমন নেতা, যেই নেতা দুনিয়াতেও আছে জান্নাত পর্যন্ত আছে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তওবা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি। তওবা করলে সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। কারণ তওবার মাধ্যমে একটা মানুষ তার ভুল স্বীকার করে। যে বান্দা তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তওবা করলে ওই বান্দা কোনোদিন ছোট হয় না, বরং তওবা করার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দার দাম বেড়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই। অসংখ্য গুনাহ করেছে, গুনাহ করতে করতে সমাজের মানুষগুলোকে অতিষ্ঠ করে ফেলেছে। এমন কোনো গুনাহ নাই যার দ্বারা হয় নাই। সমস্ত মানুষগুলো তার গুনার পিছনে দৌড়াতে দৌড়াতে অতিষ্ঠ হয়ে গিয়েছে যে এই যুবক যদি আমাদের এলাকায় থাকে, এই এলাকাটার বদনাম হয়ে যাবে।
এখন মনে করেন আপনাদের এই নারীচা অঞ্চলে একজন যুবক যদি সমস্ত গুনাহ করে, যেই গুনাহগুলো বলার মতো গুনাহ নয়, মনে করেন এই এলাকায় যদি একটা একটা ছেলে যদি মাদক ব্যবসায়ী হয়, তাহলে এই অত্র অঞ্চলের বদনাম হবে কি হবে না? ঠিক তেমন ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বানি ইসরাঈলের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ সে জীবনে করে নাই। মানুষগুলো অতিষ্ঠ হয়ে গিয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সংবাদ চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, এই যুবককে আর এখানে রাখার দরকার নাই, হাত পা বেঁধে দড়ি দিয়ে বেঁধে তাকে জঙ্গলের মধ্যে ফেলে আসো। এই যুবককে আমরা আমাদের এলাকায় রাখবো না, কারণ এই যুবক এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ করে নাই। ওই যুবককে ঠিক ওইভাবে হাত পা বেঁধে যখন ওই যুবককে একটি জঙ্গলের মধ্যে রেখে আসলো, জঙ্গলের মধ্যে রেখে আসার পরে মা নাই, বাবা নাই, সন্তান সন্ততি পরিবার সব হারিয়ে ওই যুবকটা যখন একাকী হয়ে গিয়েছে, একাকী অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ করি নাই, এত গুনাহ করেছি, আজ পর্যন্ত এত গুনাহ করার পরেও একটা দিনের জন্য সূর্যের আলো আপনি বন্ধ করলেন না। এত গুনাহ করেছি, গুনাহ করার পরে একটা দিনের জন্য চন্দ্রের আলো আমার জন্য বন্ধ করলেন না। ও আল্লাহ, এত গুনাহ করেছি, গুনার খবর জানার পরেও খাবার একটি দিনের জন্য আপনি বন্ধ করলেন না। আর এই জনপদের মানুষগুলো আমার গুনার কথা জানার সঙ্গে সঙ্গে আমাকে সমাজ থেকে দূর দূর করে বের করে দিল। আল্লাহ, বুঝেছি মানুষগুলো স্বার্থ ছাড়া কেউ চলে না, একমাত্র স্বার্থহীনভাবে ভালোবাসেন আপনি। আয় আল্লাহ, আপনার কাছে তওবা করছি, আমি আর জীবনে অন্যায়গুলো করব না, গুনাহ করব না। এই তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিয়েছে। যুবকের তওবা কবুল করে নিয়ে যুবকটি মারা গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ রব্বুল আলামিন ওহী প্রেরণ করেছে, মুসা অমুক জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে দেখো একজন যুবক মারা গিয়েছে, যুবককে নিয়ে এসে দাফন কাফনের ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দলবল নিয়ে তার কওম নিয়ে যখন চলে গিয়েছে যুবককে আনার জন্য, এনে দেখে সেই যুবক যে যুবককে জঙ্গলের মধ্যে ফেলে এসেছিলাম, ওই যুবককেই আল্লাহ রব্বুল আলামিন দাফন কাফন করানোর জন্য আমাকে বলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে দাফন কাফন করাইলেন। করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, যে মানুষগুলো এই যুবকের প্রতি অতিষ্ঠিত হয়, যেই মানুষগুলো এই যুবকের প্রতি অত্যাচার ভাবে, এই যুবকের অত্যাচারগুলো যে মানুষগুলো সহ্য করতে পারে নাই, এমন কোনো গুনাহ নাই যে গুনাহগুলো এই যুবক করে নাই, সব গুনাহগুলো করার পরে আমরা তাকে হাত পায়ে রশি বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে এসেছিলাম। ওগো আল্লাহ, এই যুবক তো গুনাহগার একজন যুবক, এই যুবকের জানাজা পড়ানোর জন্য আপনি কেন আমাকে বললেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, মুসা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের একটা নাম হচ্ছে রহমান, আবার একটা নাম হচ্ছে গফফার। কোন বান্দা যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলে, এই গুনাহ করার পরেও যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটিবার ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমার গুনাহগুলো মাফ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই মানুষের সব গুনাহগুলো মাফ করে দেই। তোমরা যখন এই যুবককে হাতে পায়ে রশি বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে রেখে এসেছিল, ওই সময় এই যুবকের কেউ ছিল না, তাকে খাবার দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, তাকে দেখাশোনা করানোর মতো কোনো মানুষ ছিল না। আলো বাতাস আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলাম। দীর্ঘ কয়েকটি বছরের জনপদের মধ্যে এই যুবকটি চলাচল করেছে, একটিবারের জন্য আমি তাকে এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কথা বলি নাই, একটা দিনের জন্য সূর্যের আলো আমি তার জন্য বন্ধ করি নাই। ওই যুবকটা, তোমরা একটু অদৃষ্ট হয়ে যুবকটাকে তোমরা জঙ্গলের মধ্যে ফেলে রেখে এসেছো। ও মুসা শোনো, এই যুবকটা যখন গভীর রাতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলেছিল, আল্লাহ এই সময় তুমি ছাড়া আমার আর কেউ নাই, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আর পৃথিবীর কেউ ক্ষমা করতে পারবে না। এমন ভাবে তওবা করেছিল, তওবায়ে নাসুহা মূলক তওবা করেছিল। আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেছিল, আল্লাহ এই গুনাহ আমি আর জীবনেও করব না। এই তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছি এবং তোমাকে তার জানাজা করার জন্য, দাফন কাফন করানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাঠিয়ে দিয়েছি। তাহলে বেশি বেশি তওবা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমন কোনো গুনাহ নাই যে আমরা করি নাই। মুখ দিয়ে কথা বললে আমরা মিথ্যা কথা বলি, মুখ দিয়ে কথা বললে আমরা গীবত শিকায়ত করি, চোখ দিয়ে তাকালে আমরা গুনাহের দিকে তাকাই, কান দিয়ে শুনলে আমরা গুনাহের কথাগুলো শুনি। এই জন্য প্রিয় ভাইরা আমার, যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা তওবা করার কারণে দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হেফাজত করব। তাহলে আমাদের বেশি বেশি তওবা করার দরকার আছে না নাই বলেন? কয় নাম্বার শুনলাম আমরা? তিন নাম্বার। কয় নাম্বার বলেন তো? এক নাম্বার কি ভুলে গিয়েছেন? বলেন এক নাম্বার কি? আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে। কি রাখতে হবে? দুই নাম্বার ধৈর্য ধারণ করতে হবে বিপদ থেকে বাঁচতে হইলে। তিন নাম্বার তাওবা করতে হবে। চার নাম্বার আমাদের সচেতন হতে হবে। কি হতে হবে? জোরে বলেন, কি হতে হবে? সচেতন হতে হবে। এখন মনে করেন বিপদ এসেছে, বন্যা আমাদের মাঝখানে এসেছে, এখন ঘরের মধ্যে বসে থেকে বললাম আল্লাহই বন্যা দিয়েছে, আল্লাহই দূর করবে, সম্ভব? সম্ভব? তাহলে এই সচেতন আমাদের হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন সচেতনতার কথাও কোরআনুল কারীমের মধ্যে বলছেন। দেখেন কেমন রব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর আগে এই কোরআন নাজিল হয়েছে। চোদ্দশো বছর পরে আজকে মিলাইয়া দেখেন এই কোরআনের মধ্যে চোদ্দশো বছর আগে আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, আজকে এই কথাগুলোর সঙ্গে সম্পূর্ণ কথা হুবহু মিল আছে না নাই? আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম ফানফিরু তুবাতিন আও ইনফিরু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, সমস্ত বিপদ আপদ যখন তোমাদের মাঝখানে আসবে, এই বিপদ আপদগুলো থেকে তোমরা সচেতন হও এবং তোমরা একটি দল গঠন করে করে এই বিপদ আপদগুলোকে মোকাবেলা করো। কে বলছেন এই কথা? যখন আমাদের মাঝখানে বিপদ আসবে, এই বিপদ থেকে আমাদের কি হতে হবে? কি হতে হবে বলেন? আর এই সচেতন হতে হলে আমরা কি একা একইভাবে সচেতন হইলে এই বিপদগুলো থেকে বাঁচতে পারবো? কি হতে হবে? তোমরা জামিআ, তোমরা দলে দলে একটা দল গঠন করো। তোমরা দলে দলে কি করো? দল গঠন করো, ঐক্যবদ্ধ একটি দল গঠন করো। এই দল গঠন করে তোমরা এই বিপদ থেকে রক্ষা পেতে পারবে। এখন বলেন, আমাদের মাঝখানে যে বিপদটা এসেছে, আমাদের মাঝখানে যে বিপদটার সামনে আমরা চলে এসেছি, আমরা ঈশ্বরদীর মানুষ খুব সুখে শান্তিতে আছি, কিন্তু একটু তাকাইয়া দেখেন, আমারই ভাই ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, এখন পর্যন্ত তারা বন্যার পানির মধ্যে, এখন পর্যন্ত তারা আশ্রয় কেন্দ্র খুঁজে পাচ্ছে না। অসংখ্য মা বোনরা তার জীবন বিলিয়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা মাকে খুঁজে পাচ্ছে না। একটিবার যদি চিন্তা ফিকির করতে পারেন যে এই বিপদগুলো, এই বিপদগুলো থেকে আমাদের বাঁচতে হলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না? এই বিপদ আল্লাহর পক্ষ থেকে বিপদ না, এই বিপদ মানুষের ষড়যন্ত্র করে চক্রান্তমূলক বিপদ। এই বিপদ কি আল্লাহ রাব্বুল আলামিন থেকে বিপদ? জোরে বলেন। যে রাষ্ট্রকে আমরা এতদিন পর্যন্ত বন্ধু রাষ্ট্র মনে করতাম, যে রাষ্ট্রকে এতদিন পর্যন্ত আমরা বন্ধুত্ব মনে করতাম, আজ বন্ধুর পরিচয় দেখিয়ে দিল তারা। রাতের আধারে, রাতের আধারে ফারাক্কার গেটগুলো খুলে, তিস্তার গেটগুলো খুলে কেমন বন্ধুত্ব বন্ধুকে ভাসিয়ে ডুবে মারতে চায়। আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারছেন কেমন বন্ধু আমাদের। এমন বন্ধুর আমাদের দরকার আছে? জোরে বলেন।
এর কঠিন বিচার, কঠিন থেকে কঠিন বিচার আমরা চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন এদেরকে আযাব দিয়ে, গজব দিয়ে, এই পানি দিয়ে ওই রাষ্ট্রকে ধ্বংস করে দেয়।
ঠিক।
যারা এত দরদি দেখায় তো মানুষগুলোর প্রতি, যারা এত দরদি দেখায় তো বাংলার মানুষের প্রতি, যেই বাংলার জমিনের মন্দিরগুলো মাদ্রাসা ছাত্ররা রাতকে রাত পাহারা দিয়েছে,
হ্যাঁ, ঠিক।
যেই মন্দিরগুলো আলেম ওলামারা সারা রাত দাঁড়িয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে, আর তারা সেই দেশে বসে নিউজ করে মাদ্রাসা ছাত্ররা এই বাংলাদেশের আলেম ওলামারা মন্দির ভাঙছে। এই নিউজ করে কি করে না? তাহলে এই রাষ্ট্র কোনোদিন আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে? এই সকল বন্ধু আমাদের দরকার। এতদিন পর্যন্ত আমাদের বলতো, এতদিন পর্যন্ত আমাদের বলতো পাকিস্তানের বন্ধু আমরা, পাকিস্তানের রাজাকার আমরা, আর আমরা বলতাম তোমরা ভারতের বন্ধু তোমরা। দেখেন কয়জন পাকিস্তানের বন্ধু পাকিস্তানে পলাইছে, একজনও কি গিয়েছে পাকিস্তানে? আর আমরা বলতাম ভারতের দালাল, ভারতের বন্ধু, তারা ভারতে আশ্রয় নিয়েছে কি নাই নাই? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে তিরিশ বছর আগে যে কথাগুলো বলে গিয়েছিলেন, রাখ বারো কোটি মানুষ যখন গাছের গোড়া একটু নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
ঠিক।
আজ তার কথার সঙ্গে মিল আছে না নাই?
আছে।
আলেম ওলামারা যে কথাগুলো বলে ভাইরা আমার, এই কথাগুলো কোনোদিন বৃথা যাবে না। এর জন্য আলেমদের ভালোবাসতে হবে, আলেমদের ভালোবাসতে হবে, আলেমদের পক্ষে আসতে হবে, আলেমদের মতামত নিতে হবে। যে আলেমদেরকে এতদিন পর্যন্ত দূর দূর করে ছেড়ে দিয়েছেন, দেখেন আলেমরা আজ পর্যন্ত যত কথাগুলো বলেছেন এই কথাগুলোর সঙ্গে এখন সব কথাগুলো মেলে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? এই জন্য যত আলেমকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুলুম অত্যাচার করা হয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিলাম, এর বিচার শুরু হয়েছে, হবে আরো বিচার হবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদের বিপদ থেকে বাঁচতে হলে সচেতন হতে হবে। কি হতে হবে? কি হতে হবে বলেন? খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। হে ঈমানদারগণ, তোমাদের মাঝখানে যখন বিপদ আসবে, এই বিপদগুলো মোকাবেলা করতে হলে তোমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। আর এই সচেতনতা অবলম্বন করতে হলে তোমাদের দল গঠন করতে হবে। এই দল গঠন করে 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 বন্যার্থ মানুষগুলো যারা অসহায় হয়ে পড়ে আছে, এই মানুষগুলোর মাঝখানে খাদ্য প্রদান করতে হবে। এই অসহায় মানুষগুলোকে বস্ত্র প্রদান করতে হবে, অর্থ সম্পদ দিয়ে এই মানুষগুলোকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। এই কথা কার? কার কথা বলেন? এতদিন পর্যন্ত আলেম ওলামারা বন্যার্ত মানুষগুলোকে এত অনুদান দিয়েছে, এত সাহায্য করেছে, কোনোদিন পর্যন্ত নিউজে আসে নাই। আসছে বলেন?
এখন ঠিক আসতেছে। এজন্য প্রিয় ভাইরা আমার, এই সমস্ত আযাব গজব থেকে আমাদের রক্ষা পেতে হলে আমাদের এই চারটা গুণ যদি আমরা, এই চারটা বিষয় যদি আমরা মানতে পারি, আসমানি গজব থেকেও বাঁচতে পারবো, দুনিয়াবি গজব থেকেও আমরা বাঁচতে পারবো। তাহলে আবার একটু স্মরণ করিয়ে দিই, বলেন তো এক নাম্বার কি বললাম? এক নাম্বার কি? তাওয়াক্কুল রাখতে হবে কার প্রতি? আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের প্রতি ভরসা করা যাবে। দুই নাম্বার, ধৈর্য ধারণ করতে হবে, যত বিপদই আসুক না কেন সব বিপদ থেকে উদ্ধার করবেন কে? এর জন্য বিপদ আপদ বালা মুসিবত যখন আমাদের আসবে, ওই বিপদের মাঝখান দিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ধৈর্য ধারণ করব। তিন নাম্বার কি বললাম? তাওবা করতে হবে বেশি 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 যদি তাওবা করতে পারি, এই তাওবার কারণে আমার জীবনে যে গুনাহগুলো হয়ে গিয়েছে, গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে আযাবটা আমার জন্য নির্ধারিত করেছিলেন, তাওবা যদি করতে পারি, আযাব থেকেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন। চার নাম্বার হচ্ছে সচেতন হতে হবে আমাদের। কি হতে হবে? সচেতন হতে হবে। এই সচেতনটা আল্লাহর আযাব থেকেও আমাদের হেফাজত করবে, দুনিয়াবি মানুষের চক্রান্ত থেকেও আমাদের কি করবে? হেফাজত করবে। এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করে কোরআন সুন্নাহ মোতাবেক কোরআনের হুকুম আহকামগুলো মেনে দুনিয়ার মধ্যে চলাচলের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।